হাই, আমি Monishapailan, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তোমরা সবাই জানো আমি কালিম্পংয়ে বেড়াতে এসেছি, তো তারই একটা করে ব্লগ আমি দেওয়ার চেষ্টা করছি। এবার আমরা পৌঁছাবো নেক্সট ডেস্টিনেশন। আমাদের আগের ডেস্টিনেশনটা ছিল জলসা বাংলো, যার ভিডিওটা আমি আগেই আপলোড করেছি। যারা দেখেননি আগের ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন যে আসলে কি সুন্দর জায়গা। আমাদের নেক্সট ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য আমরা চললাম আবারও সেই সুন্দর বাড়িগুলো, সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে। আর এই রাস্তাটা, উফ, এই রাস্তাই আমার মন প্রাণ কেড়ে নেয়। আমরা আবারও খানিকটা দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে এখানে একটু আড্ডা মারলাম এবং পৌঁছালাম আমাদের সেই ডেস্টিনেশনে। আমরা পৌঁছে গেছি আমাদের আর একটা ঘোরার জায়গা। আমি একটু দেখিয়ে দিই কোথায় এলাম, ডেলো পার্ক। ডেলো পার্ক এমন একটা জায়গা, যারা কালিম্পংয়ে সাধারণত বেড়াতে আসে তারা প্রত্যেকে এই জায়গাটা ভিজিট করে। অত্যন্ত সুন্দর একটা জায়গা এবং কালিম্পং এর সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে ডেলো পাহাড়। যতটা আমি এখান থেকে ইনফরমেশান পেলাম, বাকিটা আমি জানি না, আমাকে আরও একটু বেশি করে জানতে হবে। যাই হোক, এর চারদিকের পরিবেশটা আমি ঢুকতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই কী সুন্দর। আমরা এমন একটা সময় এসেছি যখন অনেকটা মানুষ ফাঁকা, সুন্দরভাবে ঘুরতে পারছিলাম। এর আগে আমি যখন ডেলো পাহাড়ে এসেছিলাম তখন প্রচণ্ড মানুষের ভিড়, সুতরাং ভালো করে না ছবি তুলতে পেরেছি না ভিডিও করতে পেরেছি। এবারে তো ঘোরাটাই আমার মানে পুরো পয়সা অসুল বলে একটা কথা আছে, তো সেটা হয়ে গেছে। তো আমি যখন হাঁটছিলাম পেছনে মিনা আসছে, পেছনে মিনাকে দেখতে পাচ্ছ, তো আরও আমাদের বন্ধুরা যারা সামনেই রয়েছে। এই যে এখানে এই মধ্যে লেখা রয়েছে I love Kalimpong. কালিম্পংয়ের মধ্যে এই জায়গাটা যারা আসে তারা অত্যন্ত ভালো একটা টাইম স্পেন্ড করে। এখানে নানান কিছু পার্ক রয়েছে, যে পার্কটা আমি আগেও এসে দেখেছিলাম, একটা ওয়াটার পার্ক ছিল যেটা অত্যন্ত দূষণ হওয়ার ফলে বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা চেষ্টা করবো আমরা যেখানেই বেড়াতে যাই না কেন বা আমাদের পরিবেশের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে। আর বিশেষ করে প্লাস্টিক যেগুলো আমরা ব্যবহার করার ফলে অন্তত সঙ্গে করে নিয়ে একটা গন্তব্যস্থলে, অর্থাৎ কোনো ডাস্টবিন যেখানে সেখানে আমরা ফেলি, এখানে ওখানে ফেললেই পরিবেশগুলো নষ্ট হয়ে যায় এবং আরও পরিবেশ দূষণ হতে থাকে। আমি আর যোগিতা চলতে থাকলাম, চলতে চলতে আস্তে আস্তে উঁচুর দিকে উঠছিলাম যে আসলে কেমন। তো চলুন দেখিয়ে দিই। এই যে এখানে আবার প্যারাশুটে করে স্কেটিং করছিল বেশ কিছু মানুষজনেরা। তো আমাকে মিনা বললো চল আমরাও উঠবো, কিন্তু আমি একদম অ্যাভয়েড করলাম। প্রথমত আমার প্রচণ্ড ভয়, যার কারণে আমি কোনো দিন নাগরদোলাতে উঠিনি। আর তারপরে একটা লম্বা মোটা টাকার প্যাকেজ ছিল, সুতরাং অ্যাভয়েড করে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমার এই ডেলো পাহাড়ে আসা সেকেন্ড টাইম, আমি সেটা আগেও বলেছি। তো আগে যখন আমি এসেছিলাম নভেম্বরে এসেছিলাম, তো সেই সময় আবহাওয়াটা একদম আলাদা ছিল। আমি শুনেছি নাকি এপ্রিল মাসের পরেও মে জুন জুলাই মাসেও এখানে প্রচণ্ড রকমের ফুল ফোটে এবং এখানের আবহাওয়াটা আরও সুন্দর দেখতে হয়। সুতরাং ডিসেম্বর আর যেমনি ডিসেম্বরের শীতেও সুন্দর আর বর্ষাতেও খুব খুব সুন্দর। এই যে ফুলের বাগানগুলো রয়েছে তখন ফুলে একদম ভরে যায়, তো তখন অসাধারণ একটা দেখতে লাগে। তো সেগুলোই আমরা কথাবার্তা বলছিলাম, ডিসকাস করছিলাম। এখানেই একটা বাংলো দেখতে পাচ্ছি, এই বাংলোটা এত সুন্দর দেখতে, তো কি বলবো। আমি এই বাংলোটার সামনে গিয়ে কত যে রিলস বানালাম সে আর কি বলবো।
শুনেছি এই বাংলোটাতে আমাদের যিনি প্রাইম মিনিস্টার মমতা ব্যানার্জি, উনিও এখানে এসে স্টে করেছিলেন এবং এই জন্যে এই বাংলোটা খুবই ফেমাস। যারা আসে তারা অবশ্যই এই বাংলোটাকে ভিজিট করার জন্যও আসে অনেকে। তো খুব ভালো লাগছিল মনোরম পরিবেশ, দৃশ্য, এইসব নিয়ে আমরা ক্লান্ত হয়ে আস্তে আস্তে আমরা একটু নিচের দিকে নামছিলাম। ফাঁকা এই মাঠটা এত সুন্দর দেখতে লাগছিল, তো আবারও একবার আমি ঘুরে দেখিয়ে দিই। এই জায়গাটাও বেশ সুন্দর, এখানেও অনেকক্ষণ বসে বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম আমি আগের বারেও এসে, কিছু তেমন বদলাইনি, তো সব কথাই মনে পড়ছিল। এবার ডেলো পাহাড়ের উল্টো দিকটায় একটু নিচু রয়েছে, যেখানে এই পাইনের বনটা। তো আমি আস্তে আস্তে করে নিচে নামছিলাম আর বলছিলাম, মিনু পিছন থেকে আমার ছবিটা তোল, আমাকে ভিডিও বানা। তো এই বাগানটাতে যখন আমরা নামছিলাম তখন ঘন সন্ধ্যা হয়ে আসছিল এবং একটু উপর নিচ এবং আবহাওয়াটার এতটা ডিফারেন্স, অনেক অনেক বেশি ঠান্ডা লাগছিল। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে চললাম নিচে।
বেচারি মিনা আমার ভিডিও করতে করতে আমি ওর ভিডিও করতে ভুলে গেছি, তো ও বললো আমিও একটু ওয়াক করবো, আমার ভিডিও তুলে দে। বাট ভিডিওটা করতে করতে দেখলাম সামনে রাস্তাটাই শেষ হয়ে গেছে, অর্থাৎ আমরা যেই ডেলো পাহাড় থেকে নিচের দিকে নামছিলাম তার রাস্তাটা শেষ হয়ে গেছে। এবার আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে আসছিলো, তো আমরা উপরের দিকে উঠে এলাম খানিকটা রেস্ট করবো বলে। এখানে এই হর্সটা রয়েছে, এটা একটা পেমেন্ট দিয়ে এটা এখানে ঘোড়ার গাড়িতে চড়ে ঘোরাও যায়। তো আমাদেরকে বলছিল যারা এই ঘোড়ার গাড়ি চড়ায়, আমরা বললাম না, অনেক পয়সা বাঁচাতে হবে, কারণ অনেক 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 শপিং করতে হবে। তো এই পরিবেশগুলো দেখতে দেখতে আমরা আবারও আস্তে আস্তে উপরের দিকে উঠে এলাম। তো উপরের দিকে উঠে আমরা একটা কর্নারে এসে দেখলাম নিচের দিকের এই মনোরম পরিবেশটা এত সুন্দর, মানে নিচের যে ওই যে দৃশ্যটা দেখা যাচ্ছে ওটার জায়গাটার নাম হচ্ছে সামসিং। সামসিং আরও একটা ঘোরার জায়গা, আমি একটু জুম করে দেখাবো ওই যে অঞ্চলটা, ওই সামসিংটা পুরো ডেলো পাহাড় দিয়ে দেখা যায়। ডেলো পাহাড় আমি আগেই বলছিলাম এটা এখানে উঁচু পাহাড়, তাই এখান দিয়ে ছোট ছোট অনেক গ্রাম দেখা যাচ্ছিল।
ভিডিও বানাতে বানাতে আমার বন্ধু যোগিতা এসে আমার উকি মারলো, আমি আরেকটু হলে উল্টেই যাচ্ছিলাম। যাই হোক, সাবধানে চলাফেরা করবেন আপনারাও যারা আসবেন। আর আমার ভিডিও এই অবধি, সবাই খুব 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 ভালো থাকুন। আগামীতে আবার কোন ডেস্টিনেশনে যাব সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। সুতরাং আবারও বলবো, আমার ভিডিওতে ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। টাটা।